সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আপনাদের জন্য রয়েছে বাজেট দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন। ধন্যবাদ। প্রশ্ন, দুই হাজার পঁচিশ মাইনাস ছাব্বিশ অর্থবছরের প্রস্তাবিত বাজেট কততম? উত্তর, চুয়ান্নতম, অন্তর্বর্তীসহ পঞ্চান্নতম। প্রশ্ন, বাজেটের শিরোনাম কি? উত্তর, বৈষম্যহীন ও টেকসই অর্থনৈতিক ব্যবস্থা গড়ার প্রত্যয়। প্রশ্ন, বাজেটটি কবে ঘোষণা করা হয়? উত্তর, দোসরা জুন দুই হাজার পঁচিশ সাল। প্রশ্ন, এই বারের বাজেট কিভাবে ঘোষিত হয়? উত্তর, টেলিভিশনের মাধ্যমে। নেক্সট প্রশ্ন, বাজেট উত্থাপনকারী কে? উত্তর, ড সালেহুদ্দিন আহমেদ, বর্তমান অর্থ উপদেষ্টা। প্রশ্ন, বাজেটটি উপদেষ্টা পরিষদে অনুমোদিত হয় কবে? উত্তর, বাইশে জুন দুই হাজার পঁচিশ। প্রশ্ন, এবারের বাজেট কার্যকর হবে কবে থেকে? উত্তর, পহেলা জুলাই দুই হাজার পঁচিশ। প্রশ্ন, বাজেটের আকার মোট কত? উত্তর, সাত লাখ উননব্বই হাজার নয়শো নিরানব্বই কোটি টাকা। নেক্সট প্রশ্ন, বাজেটটি জিডিপির কত শতাংশ? উত্তর, বারো দশমিক সাত শূন্য শতাংশ। প্রশ্ন, বাজেট ঘাটতি কত? উত্তর, দুই লাখ ছাব্বিশ হাজার কোটি টাকা, জিডিপির তিন দশমিক ছয় দুই শতাংশ। প্রশ্ন, রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা কত? উত্তর, পাঁচ লাখ চৌষট্টি হাজার কোটি টাকা, জিডিপির নয় শতাংশ। প্রশ্ন, বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে বরাদ্দ কত? উত্তর, দুই লাখ ত্রিশ হাজার কোটি টাকা। নেক্সট প্রশ্ন, জিডিপি প্রবৃদ্ধির হারের লক্ষ্যমাত্রা কত? উত্তর, পাঁচ দশমিক পাঁচ শতাংশ। প্রশ্ন, মূল্যস্ফীতির হারের লক্ষ্যমাত্রা কত? উত্তর, ছয় দশমিক পাঁচ শতাংশ।